আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের এই জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে অতি চমৎকার একটি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। খুব ছোট জমি। অনেক ভাই ও বোনেরা আমাকে প্রতিনিয়ত ফোন দেন, ভাই ছোট জমি দেখান, 3 শতাংশ বা এখন বাড়ি করা যাবে, আশেপাশে ঘনবসতি আছে, রুম হোটেলে ভাড়া দেওয়া যাবে এবং কি আকরাইনের কাছাকাছি। হ্যাঁ, যারা উত্তরা মিরপুরে থাকেন তো সে সকল ভাইদের জন্য এই জমিটা হবে খুব পারফেক্ট একটি জমি, কারণ এখান থেকে আকরাইন বাজার অল্প একটু দূর। যারা যারা আকরাইন বাজারের কাছাকাছি ছোট জমি খুঁজতেছেন তো সে সকল ভাইদের জন্য এই জমিটা পারফেক্ট একটি জমি। আমি এখন যেই চলাচলের রাস্তা দিয়ে হাঁটতেছি এই রোডটা হচ্ছে আপনার 10 ফিটের একটি রোড। এখান থেকে আপনার মিরপুর বা উত্তরা খুব দ্রুত আপনারা আসা যাওয়া করতে পারবেন। আশেপাশে দেখেন সকল জমিগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এমনকি অনেক বাড়িঘর হয়ে গেছে, অনেক ঘনবসতি একটি এলাকা। আপনি চাইলে এখানে রুম হোটেলের সাথে সাথে ভাড়া দিতে পারবেন। তো আরেকটি সুখবর আছে, যে জমিটা আজকে আমরা দেখাইতে যাইতেছি জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ। আমি আবারও বলি, জমির পরিমাণ 3 শতাংশ, কিন্তু জমিটা অত্যন্ত সুন্দর একটি জমি, দুই দিকে রাস্তা। হ্যাঁ, এই যে দেখেন, এখান থেকে আপনারা 5 ফিট ছেড়ে দিবেন। এই রোডটা কিন্তু 10 ফিটের একটি রোড আসছে। হ্যাঁ, আমি আবার একটু আপনাদেরকে চতুর্পাশটা দেখাই। এই হচ্ছে জমি স্কোয়ার, আর ওই পাশেও একটা জমি আছে। আমি সকল ভিডিওতে আপনাদেরকে সকল বিষয়গুলো বলবো যে ওই পাশেও একটি রাস্তা আছে। তো আপনারা এই জমিতে চলাচলের জন্য দুই দিকে রাস্তা পেয়ে যাবেন। হ্যাঁ, আমি আগে জমিটা একটু আপনাদেরকে দেখাই খুব ভালো করে। হ্যাঁ, কারণ এরকম জমি আমি খুব কমই পাওয়া যায়, যেহেতু দুই দিকে রাস্তা। এই যে দেখেন, এটা হচ্ছে 10 ফিট, আপনি ছেড়ে দেবেন 5 ফিট, ওই পাশে ছাড়া হচ্ছে 5 ফিট। আমরা যে রোডটা দিয়ে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন রোডটা অনেক বড় চওড়া রোড, 10 ফিটের রোড। তো আমি ওই পাশটা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে কিন্তু অনেক বড় বড় বহুতল ভবন আছে যেগুলো ভাড়া দেওয়া। যারা আকরাইনের খুব কাছে আপনারা জমি খুঁজতেছেন তো সে সকল ভাইরা এই জমিটা নিতে পারেন, পারফেক্ট একটি জমি আপনাদের জন্য। এ পাশে হচ্ছে 10 ফিট রোড আর ওই পাশে হচ্ছে 8 ফিট রোড। তো 10 ফিট রোড থেকে আপনারা 5 ফিট ছেড়ে দেবেন এই জমিটা যারা নেবেন মাপজোপ করা ছাড়াই। আর এখান থেকে কোনো জমি ছাড়তে হবে না, এটা সরাসরি এটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন। দেখেন আশেপাশে কিন্তু অনেক ঘনবসতি, সকল বাড়িঘর কিন্তু ভাড়া দেওয়া। যারা ছোট ফ্যামিলি খুব অল্প মূল্যে ঢাকার আশেপাশে একদম কাছাকাছি মিরপুর, উত্তরা, আশুলিয়া, চারাবাগ, হ্যাঁ সাভার, হ্যাঁ ওদের কাছাকাছি যারা জমি খুঁজতেছেন তো <clears throat> এই জমিটা নিতে পারেন। আকরাইন বাজার থেকে এটা হাফ কিলো দূরে হবে, এরকম একটি দূর। তো এই জমিটা একদম পারফেক্ট একটি জমি, আশেপাশে অনেক ঘনবসতি। তো এই জমিটার মূল্য আমি বলে দিচ্ছি, জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ। জমিটার মূল্য হচ্ছে আপনার 18,50,000 টাকা। যারা জমিটা নিতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। এমন জমি আর মানে পাবেন না আপনারা এত স্বল্প মূল্যের মধ্যে এত ছোট জমি, কারণ ছোট জমি খুব কম পাওয়া যায়। আমি আবারও বলি, জমির অবস্থান <clears throat> Dhaka Savar, আপনার বাগ্নিবাড়ি মৌজা। এই জমিটা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জমিটা হচ্ছে 4 পরছার জমি, নিষ্কণ্টক জমি, নির্ভেজাল জমি। কাগজপত্র আমরা যাচাই বাছাই করছি, আমাদের কাছে কাগজপত্র আছে। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ছোট জমির কিন্তু গ্রাহক বেশি। আমি আবারও বলি, ছোট জমির কিন্তু গ্রাহক বেশি। আর এই জমিটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দুই দিকেই কিন্তু রাস্তা, আপনারা যে কোনো দিক দিয়ে আপনারা রোড।